তো welcome to my new video. তো ওই দিন সকাল সকাল স্নান করে গেছিলাম মন্দিরে। ওই দিন বৃষ্টি আসছিল, যখন আমি গেছিলাম তখনও বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে গেছি, এত না, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি যাই, যেহেতু পরে আবার পরীক্ষা ছিল ওই দিন, তাই তাড়াতাড়ি গেছিলাম। তো আমি না সঠিক টাইম জানি না যে পূজা কখন শুরু হয়। সৌভাগ্যবশত আমি যখন গেছিলাম তখনই দেখি যে পূজার জোগাড় হইতেছে, ঠাকুর মাত্র বসছে পূজার মধ্যে, এরকম আর কি। তারপর বেশি মানুষও নাই, আমি আর একটা মহিলা শুধু। তো অনেকক্ষণ বসে আছিলাম মন্দিরে গিয়ে, বসে থাকতে কিন্তু খুব ভালো লাগে। অনেকক্ষণ বসে আছিলাম। প্রথমে মায়ের পূজা হইলো, তারপরে আবার আইলাম এদিকে বাবা ভোলানাথের পূজা হইতেছে, এখানেও অনেকক্ষণ বসে আছি। তো পরে ভাবতেছি যে মোম জ্বালায় দিব, কিন্তু যে পরিমাণে বাতাস আসিল, মানে জ্বালানোর কোনো সুযোগ সুবিধা পাইতেছি না। তারপরে মন্দিরের ভিতর দিকে জ্বালাইছি। চলতেছে। অনেকক্ষণ বসে আছিলাম ওই দিন মন্দিরে, আরও বসে থাকতাম, কিন্তু পরীক্ষা তো পরে, এজন্য তাড়াতাড়ি আইসা পড়ছি। তারপর গেলাম মোম জ্বালাইতে। মোম জ্বালাইতে গিয়ে তো কি এক কাহিনী, বাইরে তো জ্বালাইতেই পারলাম না, তারপর মন্দিরের ভিতরে কোনো রকম জ্বালাইয়া দিলাম। এত বাতাস, এই যে অন্যের মোমগুলো না নিভে গেছিলো, তারপরে আমি জ্বালাই দিলাম। তারপর অনেকক্ষণ বইসা তারপর আস্তে আস্তে বাসায় এসে পড়লাম।